নতুন বছরে বিরাট উপহার মোদির, 1 লক্ষ কর্মী শীঘ্রই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। আজকের ভিডিওটির মধ্যে দিয়ে কি পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন বা কিসের বিজ্ঞপ্তি বেরোবে, সেখানে কী কী এলিজিবিলিটি লাগবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। চলতি অর্থ বছরে ভারত সরকার বিভিন্ন বিভাগে 1 লক্ষ কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই নিয়োগ প্রক্রিয়াটি স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সম্পন্ন করা হবে। এখানে মূলত clerk, head clerk, accountant clerk, chartman, scientific assistant, staff car driver, MTS, pharmacist, librarian, technical officer, sub inspector, head constable ইত্যাদি আরও বহু পদে কর্মী নিয়োগ করা হবে। নিয়োগ সংক্রান্ত আরও তথ্য জানতে প্রতিবেদনটি বিস্তারিত দেখুন। নিম্নে ভারত সরকারের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে প্রায় 1 লক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য আলোচনা করা হলো। প্রথমেই দেখব নিয়োগকারী সংস্থা। ভারত সরকার বর্তমানে সমগ্র দেশ জুড়ে গ্রুপ সি সহ একাধিক পদে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত করতে চলেছেন, এই নিয়োগ প্রক্রিয়াটি মূলত স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে সম্পন্ন করা হবে। পদের নাম এবং শূন্য পদের সংখ্যা। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে ভারত সরকার কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, এখানে মূলত clerk, head clerk, accountant clerk, chartman, scientific assistant, staff car driver, MTS, pharmacist, librarian, technical officer, sub inspector, head constable, laboratory assistant, junior engineer সহ একাধিক পদে প্রায় 1 লক্ষের কাছাকাছি কর্মী নিয়োগ করতে চলেছেন। শিক্ষাগত যোগ্যতা। নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের আবেদনের জন্য একাধিক পদে ভিন্ন ভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে। তবে চাকরি প্রার্থীরা ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি। অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে সাহায্য নিতে হবে। বৈধ মোবাইল নম্বর দিয়ে সর্বপ্রথমে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। চাকরি প্রার্থীরা যদি পূর্বে স্টাফ সিলেকশন কমিশনে রেজিস্ট্রেশন করে থাকেন, তাহলে সেই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া চলাকালীন চাকরি প্রার্থীর নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার নথিপত্রগুলো প্রদান করতে হবে। সবশেষে আবেদন ফি জমা করলে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। এবার আমরা দেখব নিয়োগ প্রক্রিয়া। স্টাফ সিলেকশন কমিশনের নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে সর্বপ্রথমে কম্পিউটার ভিত্তিক টেস্ট নেওয়া হবে, অর্থাৎ সিবিটি টেস্ট। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের পরবর্তীকালে ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনে ডাকা হবে। তার মধ্যে দিয়ে আপনাদের রিক্রুটমেন্ট হবে। আবেদনের তারিখ। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে এখনও আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। আগামী 2025 সালের 16ই এপ্রিল মাস নাগাদ আবেদন প্রক্রিয়া শুরু হবে। এই আবেদন প্রক্রিয়া চলবে 15ই মে 2025 25 তারিখ পর্যন্ত। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে 1 লক্ষ পদে কর্মী নিয়োগের খবরটি প্রকাশিত হয়েছে কর্মসংস্থান নিউজ পেপারে। এই সংক্রান্ত বিস্তারিত জানতে কর্মসংস্থান নিউজ পেপার ফলো করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।